আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকেও চৌত্রিশ পয়েন্ট মাইনাস, আজকেও চৌত্রিশ পয়েন্ট মাইনাস, চৌত্রিশ পয়েন্ট চোদ্দ মাইনাস। মাইনাসের মধ্যে সবগুলোই সেল প্রেশার। অ্যাকচুয়ালি এটা গতকালকেও দেখছেন প্রফেসর আবু আহমেদের একটা বলেছে বটম লেভেলে আছে। কথা সত্য যে বটম লেভেল, কারণ বাজার তো উঠেই নাই। আজকে প্রায় ধরেন তিন মাস যাবত, সেই September September October November December, তিন তিন মাস যাবত শুধু পড়তেই আছে বাজার, উঠার কোনো নাম নাই। এটা সব বটম লেভেলে, ডাউন লেভেলে এটা আছেই। তো সেই সেই ক্ষেত্রে বটম লেভেল আছে, এটা কালকের আলোচনাও এটা বলেছি যে আবু আহমেদ যে কথা বলেছে তা সত্য, কিন্তু ইউটার্নের কোনো লক্ষণ বা বিষয় আদি আসতেছে না। আজকেও লেনদেন কমে গেছে অনেক, কমারই কথা, সেল প্রেশারে কে সেল করবে, সবাই তো লসে আছে। এবং ইন্ডেক্স, তিনটা ইন্ডেক্স তিনটাই থার্টি থেকে শুরু করে সবগুলোই ডাউন। অন্যদিকে আরেকটা যেটা প্যানিক হয়েছে আজকে, যে ওই যে মার্জিন লোনের যে বিষয়টা, এই মার্জিন লোনের বিষয়টা ক্লিয়ার বার্তা দিয়ে দিচ্ছে যে আগেরটাই ঠিক থাকবে। এখন হয়তো অনেকের এগেনিস্টে যাচ্ছে, যারা মার্জিন লোন ইউজ করে তাদের এগেনিস্টে যাচ্ছে, কিন্তু যদি নিরপেক্ষভাবে বিচার করেন, বিচার বিশ্লেষণ করেন, মার্জিন লোনটাই এই বাজারের সবচেয়ে বড় শত্রু। একটা সময় ছিল ফ্লোর প্রাইস, ফ্লোর প্রাইসটা ছিল সবচেয়ে বড় ক্ষতিকর দিক, এবং এই ফ্লোর প্রাইসের কারণে মার্জিন লোনগুলো, মার্জিন কোডগুলো বা মার্জিন লোন যারা নিয়েছেন তারা একদম ধ্বংস হয়ে গেছেন। এক নম্বরে ফ্লোর প্রাইস, দুই নম্বরে হচ্ছে মার্জিন। এই মার্জিন এবং ফ্লোর প্রাইস দুইটাই বাজারকে একদম তছনছ করে দিয়েছে। আগেও বলেছি যে একটা নদীর স্রোতধারা যদি কেউ বাধা দেয়, সে অন্য কোনো পথ ভেঙে চুরে চলে যাবে। এই বাজারটার সেম পজিশনটাই হয়েছে। তো যাই হোক, আইন যেটা করেছে এটা অবশ্যই ক্ষুদ্র বিনিয়োগকারী এবং নন মার্জিন লোন যারা ব্যবহার করে তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা একটা দুষ্ট চক্র তো এই সুযোগ নেওয়ার জন্য, বাজারটাকে ফেলে কেনার জন্যই তারা এই কাজটা করছে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন যে দশ হাজার কোটি টাকার একটা আবেদন, ফান্ডিং এর আবেদন করা হয়েছে আইসিবি থেকে, সেটাও আর অ্যাপ্রুভাল হওয়ার মতন একটা অবস্থান। তো যদি অ্যাপ্রুভাল হয়, তারা এই মার্কেটে যদি কিনে, তা তারা নিশ্চয়ই স্টক বাড়িয়ে কিনবে না, দাম বাড়িয়ে কিনবে না, তারা নিচে যত পাবে তত নিচেই কিনবে। সেই সাথে যারা মার্কেট প্লেয়ার প্লে রোল করে তারাও কিন্তু ইনভলভমেন্ট হবে। বিষয়াদি যে বিশ্লেষণে দেখা যায়, স্টকগুলোর বিষয়াদি নিয়ে দেখা যায়, সেল প্রেশার থাকলেও যদি বায়ার না থাকতো তাহলে হয়তো বায়ারলেস হতো বা কিছু এমনটা তো হলে বোঝা যেত যে না, টোটালি বাজারের একটা খারাপ পজিশন, কিন্তু বায়ার আছে। যাই হোক, আলোচনায় গতকালকে লাইভেও বলা হয়েছিল যে চার হাজার আটশো পঞ্চাশ এই জায়গাটাতে আসার হিসাব ছিল লাইভে, যদিও আমি আলোচনায় দেখেছিলাম যে আজকে সারাদিন ওই জায়গাটাতে চার হাজার আটশো বাহাত্তর লেভেলটা, সত্তর বাহাত্তর বা উনসত্তর এই লেভেলটাতেই বেশ অনেকক্ষণ ছিল।
লাস্ট মোমেন্টে গিয়ে প্রেশারটা বেশি দিয়ে ফেলেছে, কিন্তু ইন্ডিভিজুয়াল যেগুলো ফান্ডামেন্টাল বা ভালো শেয়ার এগুলোতে কিন্তু বায়ার লক্ষণ লক্ষ্য করা গেছে। তো আজকে যেখানে হয়েছে টেক্সটাইলের সেল প্রেশার গেছে, প্রফিট টেকিং বলেন যাই বলেন, গত দুই তিন দিনে যেগুলো একটা ইয়ে ছিল গত কয়েকদিনের মধ্যে, তো সেগুলোর সেল প্রেশার গেছে, তারপরে টেক্সটাইলের গেছে। মূল সমস্যা হচ্ছে ভাই আরেকটা জিনিসের হচ্ছে ইনস্টিটিউট। এই ইনস্টিটিউটরা যদি বা আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারের প্লে রোল করে তাহলে তো বাজার সহজে ঠিক হবে না, যতক্ষণ পর্যন্ত না এই ইনস্টিটিউটের একটা গভর্নমেন্ট থেকে বা বিএসইসি থেকে যদি একটা প্রেশার ক্রিয়েট না করা হয় এবং আইন না করা হয় যে ইনস্টিটিউটের শেয়ার হোল্ডিংটা সেম অ্যাজ it ইস মালিক পক্ষের মতো যদি জবাবদিহিতা থাকতো তাহলে হয়তো বাজারটা এই এই জায়গায় থাকতো না। যাই হোক, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং এবং ফুড অ্যালায়েন্স এবং এটাকে বলে ইন্স্যুরেন্সও আছে, তারপর ফার্মাসিউটিক্যাল ইন্স্যুরেন্স, এই এগুলো মোটামুটি ভলিউমের মধ্যে চার নাম্বার তিন চার পাঁচের মধ্যেই আছে। ভলিউম এগুলোতে বেশি হওয়ারই কথা। যাই হোক, লেনদেন যেটা হয়েছে সেক্ষেত্রে আজকের ক্যান্ডেলের, গতকালকের ক্যান্ডেলে কিছুটা শ্যাডো দেখা গেল, আজকের ক্যান্ডেলের কোনো শ্যাডো দেখা যাচ্ছে না। যদিও এটা একদম খুবই পিন পয়েন্ট, এটা বোঝাই যাচ্ছে না। অনেকভাবে চেষ্টা করে দেখেছি যে ক্যান্ডেলের নিচের শ্যাডো নাই। তো যেহেতু নিচে শ্যাডো নাই, আর বাজারের এখন যে সাপোর্ট জোন আছে সেটা হচ্ছে চার হাজার আটশো বা আটশো বিশ থেকে আটশো। এখানে আজকে কাছাকাছি হিট করেছিল পঞ্চাশের ঘরটা, এই এই এইখানে এই এই জায়গাটা পঞ্চাশের ঘরটা হিট করেছিল, খুব সম্ভবত পঞ্চাশের জায়গাটা হিট করেছিল। এটা প্রিভিয়াস হিস্ট্রি থেকে আসছে যে পঞ্চাশ এই জায়গাটা, এটা টপে যদি ধরে আটচল্লিশ পয়েন্টটা, আটচল্লিশ পয়েন্টটায় হিট করেছে। এখনো পর্যন্ত ধরেন বলা যায় যে কালকে হয়তো যদি এরকম কোনো ক্যান্ডেল তৈরি করে, মানে বাউন্স ব্যাকের কোনো ক্যান্ডেল যদি পাওয়া যায়, যেটা হয়েছিল এই এই ক্ষেত্রে এইখানের এই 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 ষোলোই ডিসেম্বর নভেম্বরে, তো সতেরোই নভেম্বরেও এরকম একটা ইউটার্ন আসছে, এখান থেকে উঠেছিল। আগামীকালকে হয়তো বা এই ধরনের একটা আশা ভরসা করতে পারি আমরা চার হাজার আটশো বিশ বা তারও উপরেও আছে। এখান থেকেও যদি আমি হিসাবটা করি, এই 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 ক্যান্ডেলের বটমটা যদি ধরি চার হাজার চার হাজার আটশো ছিচল্লিশ থেকে যদি বাউন্স ব্যাক করে উঠে যায়, তাও আমাদের একটা আশাহত আমরা হব না, কারণ আর কি আশাহত হারানোর আছে, সবাই তো একই পজিশনে আছি কম বেশি, সবাই তো একটা মার্কেটের যে পজিশন। তবে বারবারই বলি যে স্টক যদি আপনার চয়েজেবল থাকে বা ফান্ডামেন্টাল স্ট্রং থাকে তাহলে ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা, আজকের যে অবস্থানগুলো স্টকগুলো যেগুলো একটু দেখি, সেটা হচ্ছে এটা হচ্ছে প্রগ্রেসিভ লাইফ। প্রগ্রেসিভ লাইফটা আজকে বেশ ভলিউমও দেখা যাচ্ছে, ইউটার্নও দেখা যাচ্ছে, সাপ্লাই জোনটা হয়তো উপরে আছে এখানে, এইখানেই সাতচল্লিশ টাকার ঘরে, তা আছে চৌচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশের দিকে গেলে সাপ্লাই চলে আসবে। তারপরে জিএসপি ফাইন্যান্সের কথা বলে লাভ নাই, এটা অবস্থা খারাপ। ডোমিনেস, ডোমিনেসটা আজকে দেখেন সম্ভবত আজকে কত হিট করেছে, তিরিশ টাকা উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা হিট করেছে। তো এটা আরো যাওয়ার সম্ভাবনা আছে, যদিও ভলিউমটা ওভার। আজকে ওভার ভলিউম হওয়ার কারণ হচ্ছে বাজারের এই পরিস্থিতির কারণে অনেকে হয়তো আতঙ্কে শেয়ারটা ছেড়েছে, কিন্তু শেয়ারটা এখনো আরো উপরে যাওয়ার মতন অবস্থান দেখিয়েছি আর লাইভে বলেছি ডোমিনেসটা বত্রিশ টাকা পর্যন্ত, বত্রিশ বা আরো উপরে যাওয়ারও হিসাব রয়েছে এখনো পর্যন্ত। তবে তিরিশ টাকা সাপ্লাই আছে, তিরিশ টাকা সাপ্লাই আছে, তিরিশ টাকার মধ্যে বেশ ভালো সাপ্লাই আছে। আর এই তিরিশ টাকাটা পার করতে পারলে আরো উপরে চলে যাবে, তিরিশ একত্রিশ টাকার ঘরটা সাপ্লাই পার করতে পারলে আরো উপরে যাবে। তবে যাওয়ার মতন অবস্থান, যেহেতু পঁচিশের যে সাপ্লাই জোনটা আছে সেটা যেহেতু কভার আপ করেছে, এখন এটা আরো উপরে যাওয়ার মতন সক্ষমতা রাখে। যদিও আজকের একটু ভলিউমটা বেশি হলেও প্যানিক সেলের কারণে হয়তো অনেকে এক্সিট নিয়েছে, কিন্তু আরো উপরে যাওয়ার হিসাব আছে। যেহেতু উনত্রিশ তিরিশ, তো তথাপি যেহেতু তিরিশ টাকার ঘরে সাপ্লাই আছে তিরিশ একত্রিশের দিকে, হয়তোবা আগামীকালকে উপরে একটা ট্রেড করে একটু স্লো হতে পারে, কিন্তু স্লো হলেও এটা ছাব্বিশ সাতাশ টাকার দিকে একটা ভালো সাপোর্ট হয়ে গেছে, সাতাশ টাকা আঠাশ টাকার ঘরটাতে সাপোর্ট হয়ে গেছে। যদিও তিরিশ টাকা টাচ করে আগামীকালকে প্রফিট টেকিং হইতে পারে, এরপরে আবারও যদি ছাব্বিশ সাতাশ টাকা আসে তখন আবারও এন্ট্রি দিতে পারেন। প্রাইম ট্যাক্স যদিও আজকে রেড ক্যান্ডেল বাট পজিটিভ দেখাচ্ছে, ওই যে উপরে ট্রেড করে নিচে মানে বটম থেকে একটু উপরে ক্লোজ দেওয়াতে প্রাইম ট্যাক্সটা একটু পজিটিভ আছে। প্রাইম ট্যাক্সেরও এইটা বটমই সাইড এবং সাপোর্ট সাইড এটাই ধরা যায়, এখানে ভালো একটা কিছু হবে। তারপরে আছে আপনার সাইহাম টেক্সটাইল। সাইহাম টেক্সটাইলের ভলিউম ওভার, সাইহাম টেক্সটাইলটা আগামীকালকে উপরে ট্রেড করে ছেড়ে দিবে এটা। আর এদিকে আছে ন্যাশনাল ফিড। ন্যাশনাল ফিডটাও এই যে জায়গাটা আছে একটা ভালো অবস্থান নিয়েছে, এখান থেকে আবার হয়তোবা আরো প্লে করার মতন অবস্থান আছে। সবদিকে ইন্ডিকেটর সবগুলোই পজিটিভ আছে, এটার ভয়ের কোনো কারণ নাই। এরপরে আছে জেনেক্সিল। জেনেক্সিলটার কি পরিস্থিতি, এটাও ভালো ক্যান্ডেল, এটা সাতাশ টাকা পর্যন্ত একটা হিসাব দেখা যাচ্ছে। এটা যেহেতু একটা কারেকশন দিয়ে উঠছে, সাতাশ আঠাশ টাকা যাওয়ার মতন অবস্থান রাখে জেনেক্স জেনেক্সিলটা। তারপর পদ্মা লাইফ, এটা পদ্মা লাইফ লাইফ সেক্টরের মধ্যে এর দুর্বল কোম্পানি, এমন ভালো কিছু নাই এটাতে, এটা আলোচনা করে লাভ নাই। সাইহাম কটন নিয়ে একটু কথা বলবো। সাইহাম কটনের ভলিউমটা ওভার এবং উনত্রিশ উনিশ টাকার ঘরটাতেই বলেছিলাম যে সাপ্লাই জোন আছে। এইবার এটা এটাও এটাও সিমিলার একটা অবস্থান, আগামীকালকে এটাও উপরে ট্রেড করে হয়তোবা ছেড়ে দিতে পারে। আজকেও উপরে শ্যাডো আছে, ভলিউম ওভার, অতিরিক্ত ভলিউম। কিন্তু এটা যদি কিছুটা পজিটিভ সাইন যদি দেখি প্রিভিয়াস হিস্ট্রিতে, না ভাই পজিটিভ সাইনের কিছু দেখি না, আগামীকালকে এটা ডেলিভারি যাবে। এটা এই এইদিকে প্রচুর সাপ্লাই, প্রচুর সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই আছে। তারপর Rahim textile low paid up, মাত্র পজিশন নিচ্ছে, ভালো হওয়ার একটা সম্ভাবনা আছে, এটা নিয়েও একটা কিছু একটা হতে পারে, পজিশন ভালো। সিএপিএমআই এগুলা তো মিউচুয়াল ফান্ডের হিসাব, এগুলা কয়েকদিন যাবত ভালো প্লে রোলের জায়গা চলে আসছে। মুন্নু সাবকো স্পিনিংটাও, সাফকো স্পিনিংটাও না, এটা এটা ডাউন ট্রেন্ডে আছে। Munnu fabrics, Munnu ceramic, Munnu ceramic কালকেও আলোচনা আসছিল, উপরে পজিশন ভালো, বাট এটা এটাও হয়তো নিচ্ছে একটু কালেকশন চলছে, পজিশন খারাপ না, ভালো। সাপ্লাই জোনটার মধ্যে আছে, সাপ্লাই এবং সাপোর্ট এটাকে দুইটাই ধরা যায়, দুই দুই দিকেই ধরা যায়, অবস্থান ভালো জায়গা আছে। দেশবন্ধুটা দেশবন্ধুটা আবারও চেষ্টা করতেছে এখানে কিছুটা ওঠার জন্য। যাই হোক, বাকি আলোচনা আজকে আর লাইভে আসা হবে না, আজকে প্রোগ্রাম আছে আপনাদেরই বিনিয়োগকারী ভাই বোনদের ভিতরে যারা পিকনিকে অ্যাটেন্ড করেছিলেন তাদেরকে, তারা সম্মিলিতভাবে একটা প্রোগ্রাম মান্থলি একটা রিভিউ আয়োজন করেছে আমাকে নিয়ে, তো সেখানে আজকে সময় দিতে হবে বিধায় আজকে আসতে পারবো না। ইনশাল্লাহ যদি যদি না আজকে সম্ভাবনা হবে না, ইনশাল্লাহ আগামীকালকে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।